বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 30% একটা জায়গা দেখাবো, 30 ডিসিমেল। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নবগ্রাম গ্রাম। গ্রাম হচ্ছে নবগ্রাম। তো এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চলাচলের রাস্তা। এটা দিয়ে এদিকে সামনে গেলে এখানে মসজিদ আছে। আর যদি আমরা এদিকে সামনে যাই, এদিকে সামনে গেলে এখানে সামনে কিন্তু এখানে মাদ্রাসা, মসজিদ সব কিছু আছে এবং ফাঁকা রাস্তা। এদিক দিয়ে যদি আপনার বামে যান তাহলে আপনার আমিন বাজার, সর্বোচ্চ হাঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিট লাগবে। আর যদি ডাইনে যান তাহলে হচ্ছে আপনার ওইদিকে গেলে আমিন বাজার, আর এদিকে গেলে নবগ্রাম বাজার, সিরিঙ্গা নবগ্রাম বাজার। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে রাস্তার সাথে সুন্দর আপনারা একটা জায়গা কিনে বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। তো এখানে এই যে এই ফলটের ভিতরে অনেক জায়গা আছে, এখান থেকে আপনার 30% জায়গা বিক্রি করা হবে। আশপাশে কিন্তু আপনার অনেকগুলো ফ্যামিলি আছে। খুবই সুন্দর জায়গাটা। এই যে দেখেন আপনারা, বসত বাড়িঘর আছে সবগুলো। আর এই যে এখানে উপরে কিন্তু বিদ্যুতের লাইন আছে এবং আশপাশে কিন্তু অনেকগুলো জমি আছে বা বাড়িঘর করার মতো খুবই সুন্দর প্লেস। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা পরিবেশে আপনারা এই সুন্দর একটা জায়গা কিনে আপনারা দেখতে পারেন। জায়গাটা লোকেশনে আসবেন আপনারা ঢাকা সিটং থেকে সরাসরি আপনারা সোনাপুর আসবেন। সোনাপুর আসি আপনারা সোনাপুর থেকে এই থানাহাট রোডে আপনারা সিরিঙ্গা বাজার, নবগ্রাম বাজার আসবেন। ওইখান থেকে আপনারা হাঁটি আসলে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগবে, আর রিক্সায় আসলে 20 টাকা নেবে। তো আপনারা ওইভাবে জায়গাটা লোকেশন আসতে পারেন। খুবই সুন্দর জায়গাটা। বিদ্যুতের লাইন উপরে আছে। আর এই যে আপনারা জায়গাটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, আপনারা হয়তো এই পাশ থেকে নিতে পারবেন অথবা আপনারা এই পাশ থেকে নিতে পারবেন। রাস্তার সাথে মিলে আপনারা 30% জায়গা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করে নেব আমার হোয়াটসঅ্যাপে। তো আসলে এই জায়গাটা আমরা একটু মালিকের সাথে কথা বলি যে মালিকে বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রিয়াদ।
রিয়াদ ভাই, এটা কি আপনার জায়গা?
ভাই,
ও, এখান থেকে আপনি কত শতাংশ বিক্রি করতে চাইতেছেন?
আমি 30% জায়গা বিক্রি করবো। আমার টাকার প্রয়োজনে আমি একটু বিক্রি করতে চাই।
ও
রাস্তার লগে ভিলেজ ভালো, এখানে কলেজ, মাদ্রাসা, মসজিদ, বাজার, বড় বাজার, মেইন বাজার, আমার সিরিঙ্গা বাজার, বড় বাজার এগুলো হইতেছে।
জি,
তো এখানে ভিলেজও ভালো, জায়গাও ভালো, আলহামদুলিল্লাহ নির্ভয়,
আচ্ছা, আপনার এই জায়গা নিয়ে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে?
আলহামদুলিল্লাহ কোনো বন্ধন নয়, নির্ভয় জায়গাটা কিনতে পারবে।
ও, আপনি তো মানে কেউ যদি জায়গাটা কিনে আপনি তো নিজে থাকি জায়গাটা সুন্দর করে বুঝে ওনাদেরকে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, আমি মাপি 100 বার মাপি দিব, অনুমান সীমানা বোঝাই দিব, A to Z যা লাগে তারে দিয়ে দিব।
আচ্ছা, এটা কি কাগজপত্র নিয়ে কোনো সমস্যা আছে?
না আলহামদুলিল্লাহ, না কোনো সমস্যা নাই, নির্ভয় কিন্তু আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আর আপনার এই ধরেন অনেকে দেশ ও প্রবাস থেকে অনেক ভাই জায়গা কিনে আমাদের মাধ্যমে, তো যদি ওরকম কেউ আসতে চায় কীভাবে আসতে হবে জায়গাটাতে?
আমার মোবাইল নম্বর আছে, তো আমার মোবাইল নম্বর, হ্যাঁ আমার নম্বরে যোগাযোগ করলে হবে।
জি, মানে আপনার সাথে যোগাযোগ করে আসবো। আচ্ছা, তাহলে আমরা আপনার নাম্বারটা দিয়ে দিব, যে কোনো লোক আপনার সাথে যোগাযোগ করে সরাসরি আপনার সাথে কথা বলে জায়গায় আসবো এবং আপনার সাথে কথা বলে জায়গাটা নিতে পারবো নাকি?
জি জি
ও আচ্ছা, ধরেন আপনার এই এখান থেকে আপনি ৩০% জায়গা বিক্রি করবেন, ৩০ ডিসিমেল, বুঝছি।
জি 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 জি।
তো আপনি এই জায়গাটার দাম চাইতেছেন কত?
আমি এই জায়গাটা প্রতি ডিসিম চাইতেছি 40,000 টাকা।
এটা এটা কি ফিক্সড রেট?
ফিক্সড আলো করার সাপেক্ষে কম বেশ হবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে আলোচনার ভিতরে আপনি কিছু কমাইতে পারবেন।
জি জি জি।
ও আচ্ছা, যাক। তো তাইলে আমি আপনার নাম্বার দিয়ে দিব, আর আপনার সাথে যোগাযোগ করবে। আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ রিয়াজ।
রিয়াদ ভাই। তো আপনারা যদি এই জায়গাটা কিনতে চান রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে, উনি জায়গাটার দাম দিচ্ছে প্রতি শতাংশ 40,000 টাকা। আমরা আপনাদেরকে জায়গাটা আরেকবার একটু ঘুরে দেখাই দিই। এই যে এটা রাস্তা, এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে আগে পরে। তো এই রাস্তা থেকে একবার রাস্তার সাথে নিয়ে আপনারা এখান থেকে এই ৩০% জায়গা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর জায়গাটা। এবং আপনার এই পাশ দিয়ে সামনে গেলে আপনার আমিন বাজার এবং নবগ্রাম সিরিঙ্গা বাজার, ওইখানে আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আপনারা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য বাইরে যাওয়া লাগবে না। আর বিশেষ করে আমরা এই যারা জায়গা কিনেন আপনারা যাতায়াতের ব্যবস্থা দেখেন, আর আপনারা এই স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে কিনা, তো ওইভাবে দেখে আপনারা জায়গা কিনেন। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের নাম্বার দিয়ে দেবো সরাসরি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।